আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। সো গাইস, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। গাইস, আজকে আপনাদের দেখাবো একটা এলিমেন্টর বেটিং ওয়েবসাইট ডিজাইন করে, ঠিক আছে? যারা মূলত চাচ্ছেন বেটিং ওয়েবসাইট বানাবেন তারা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন। আমরা দেখাবো কীভাবে একটা বেটিং ওয়েবসাইট বানাতে হয় এবং এই বেটিং ওয়েবসাইট যারা আমাদের কাছ থেকে বানিয়ে নেবেন তারা আমাদের সাথে ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে খুব কম খরচেই এই ধরনের বেটিং ওয়েবসাইট বানিয়ে নিতে পারেন, ঠিক আছে? অথবা চাইলে আপনি এই এলিমেন্টর স্ক্রিপ্টটা নিয়ে নিজেই ওয়েবসাইট বানাতে পারেন, ঠিক আছে? তো এর জন্য আমাকে আপনাদের প্রথমে ডিজাইনটা দেখাচ্ছি কেমন হবে ডিজাইনটা। দেখেন, এই যেরকম ডিজাইনটা হবে কিন্তু এলিমেন্টর বেটিং ওয়েবসাইটটা, ঠিক আছে? তো যারা মূলত চাচ্ছেন এই ধরনের বেটিং ওয়েবসাইট বানাতে তারা আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ওকে? তো বেটিং ওয়েবসাইট বানাতে হলে প্রথমে আপনাকে তিনটা জিনিস লাগবে। এক নাম্বার হচ্ছে ডোমেইন এবং হোস্টিং, অ্যান্ড তিন নাম্বার হচ্ছে একটা PHP script, যে স্ক্রিপ্টটা আমাদের কাছে খুব কম খরচে কিনতে পারবেন। এই জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, হবে ওকে। তারপরে হচ্ছে আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ওয়েবসাইটের লিঙ্ক পাবেন, সেখান থেকে ডোমেইন এবং হোস্টিং কিনবেন খুব কম খরচেই, proxhostbd.com এই ওয়েবসাইট থেকে কিনতে পারবেন, ঠিক আছে? তারপর হোস্টিং, ডোমেইন হোস্টিং কেনার পর হোস্টিং সি প্যানেলে চলে আসবেন। আসার পর ফাইল ম্যানেজারে ঢুকবেন। দেন ফাইল ম্যানেজারে ঢোকার পরে আমি এখান থেকে এটা ডেস্কটপ সাইট আছে, এটা ডেস্কটপ সাইটটা আমি অফ করে দিচ্ছি। দেন এখন আমরা যে আপনাদের একটা লাইভ একটা দেখাচ্ছি, দেখেন আমাদের এই যে সাবডোমেন একটা ওয়েবসাইট বানিয়ে দেখাবো আজকে। এই যে আমার আজকের এই সাবডোমেনটা, ঠিক আছে? এই যে এই সাবডোমেনটার ভিতরে কিন্তু আজকে আমি বেটিং ওয়েবসাইট বানিয়ে দেখাবো, ঠিক আছে? এটা কিন্তু এলিমেন্টর বেটিং ওয়েবসাইট, ঠিক আছে? তো এখন আমি যদি রিলোড দিই, দেখেন কিছুই নাই সাইডে বর্তমানে। তো এটার ভিতরে আজকের ওয়েবসাইট আমি বানিয়ে দেখাবো, ঠিক আছে? এর জন্য আবার চলে আসলাম হোস্টিং সি প্যানেলে। আসার পর সিম্পলি এই যে আমার যে সাবডোমেনটা আছে সাবডোমেনের উপরে ক্লিক করব, ঠিক আছে? দেন এখান থেকে যে ফাইলগুলো আছে ডিফল্টভাবে এগুলো আমি ডিলিট করে দিচ্ছি, এগুলো আমার দরকার নেই। দেন তারপর আমি এখান থেকে আপলোডে ক্লিক করবো। এখানে PHP স্ক্রিপ্টটা আপলোড করতে হবে, ঠিক আছে? এই স্ক্রিপ্টটা কই পাবেন? এই স্ক্রিপ্টটা আমাদের কাছ থেকে খুব কম খরচে কিনতে পারবেন। আমরা কিন্তু এই বেটিং ওয়েবসাইটের স্ক্রিপ্টটা খুব কম খরচে আপনাদের দিয়ে দেবো। যারা নেবেন হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ভিডিও ডিসক্রিপশন বক্সে, চেক দেন। সো গাইস, আমি কিন্তু অলরেডি আমার PHP স্ক্রিপ্টটা আপলোড করে দিয়েছি। এটা আপলোড হতে একটু টাইম লাগবে, ততক্ষণ আমরা ভিডিওটা স্কিপ করি, ঠিক আছে? সো ইয়াপ গাইস, আমার কিন্তু অলরেডি আমার স্ক্রিপ্টটা ইনস্টল হয়ে গেছে। তো আমরা এখন গো ব্যাক এখানে ক্লিক করে দিচ্ছি। দেন তারপর এই যে স্ক্রিপ্টটা আছে এটা কিন্তু জিপ আকারে রয়েছে, জিপ ফাইল হয়ে আছে। এটাকে আনজিপ করার জন্য সিম্পলি এক্সট্রাক্ট করতে হবে। এখান থেকে এক্সট্রাক্টে ক্লিক করে এক্সট্রাক্ট ফাইল করে নিব, ঠিক আছে? ওকে গাইস, আমরা কিন্তু অলরেডি আমাদের PHP স্ক্রিপ্টটা এক্সট্রাক্ট করে নিয়েছি। এবারে মেন ফাইল যেটা আছে এটাকে আমরা ডিলিট করে দিব, এটা আমাদের দরকার নেই। তারপর এটার ভিতর ঢুকবো, ঢোকার পর এখান থেকে অল সিলেক্ট করব, এখান থেকে অল সিলেক্ট করব, করার পর এখান থেকে মুভ করে নিব আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইটের ভিতরে, ঠিক আছে?
ওকে গাইস, এখন যদি আমাদের ওয়েবসাইট আমরা রিলোড দিই তাহলে কিন্তু কিছু পরিবর্তন হলেও দেখতে পারবো। দেখেন আমাদের ওয়েবসাইটে কিন্তু পরিবর্তন চলে আসছে, ঠিক আছে? তো এখন আমাদের কি করতে হবে, একটা ডাটাবেস ক্রিয়েট করতে হবে। ডাটাবেসের সাথে সি প্যানেলের সাথে ডাটাবেসে কালেকশন করতে হবে, আমাদের এসকিউএল ফাইল আপলোড করতে হবে, আমাদের কাজগুলো করে আসতেছি, ঠিক আছে? এর জন্য প্রথমে আমাকে ম্যানেজ মাই ডাটাবেসে ক্লিক করতে হবে, ঠিক আছে? এখান থেকে ম্যানেজ মাই ডাটাবেসে ক্লিক করতে হবে। ওকে, দেন আমরা একটা ডাটাবেসের নাম ডাটাবেস ক্রিয়েট করে নিচ্ছি। যেমন আমি ডাটাবেসের একটা নাম দিচ্ছি AVI, ঠিক আছে? আপনারা আপনাদের মনের মতো ডাটাবেসের নাম দিতে পারবেন, কোনো সমস্যা নাই। ওকে, তারপর আমি কি করব, এখন একটা গো ব্যাক করছি, তারপর একটা ইউজার নেম ক্রিয়েট করব, দেন একটা পাসওয়ার্ড ক্রিয়েট করব। ওকে, এই যে আমরা এখান থেকে একটা ইউজার নেম ক্রিয়েট করতেছি, ইউজার নেমটা আমি AVI দিচ্ছি, পাসওয়ার্ডটাও সেম দিচ্ছি, অ্যান্ড কনফার্ম পাসওয়ার্ড এগেইন পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট ক্রিয়েট ইউজারে ক্লিক করছি। সো তারপর আমরা গো ব্যাক অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে ডাটাবেজের নেম, পাসওয়ার্ড, ইউজার নেম এগুলো আমি কপি করে নিয়েছি আগেতেই, আপনারাও কপি করে নিয়ে নেবেন। তারপর আমি এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত ডাটাবেসটা সিলেক্ট করে জাস্ট অ্যাড অপশনে ক্লিক করে দিব, ঠিক আছে? AVI AVI দিয়ে অ্যাড অপশনে ক্লিক করে দিব। তারপর অল প্রিভিয়াসেস দিয়ে মেক চেঞ্জেসে ক্লিক করে দিব। বেশ, আমাদের এই কাজ শেষ। এখন আমরা আবার চলে আসবো সি প্যানেলের হোম পেজে। আসার পর এখান থেকে ক্লিক করব PHP মাই অ্যাডমিনে, দেন তারপর এখান থেকে ডেস্কটপ সেট করে নিব। ডেস্কটপ সেট করলে ভালো হয়, ঠিক আছে? তারপর এখানে যে ডাটাবেসটা ক্রিয়েট করলাম সেটা এখানে শো করতে আছে, এই ডাটাবেসের উপর আমি ক্লিক করব। ক্লিক করার পর এটিতে ক্লিক করবো। এখান থেকে ক্লিক করার পর জাস্ট হচ্ছে লেখা আছে দেখেন ইনপুট, এখানে আমার এসকিউএল ফাইলটা আপলোড করতে হবে, ইনপুট করতে হবে আর কি, ঠিক আছে? এই যেখানে চুজ ফাইলে ক্লিক করে এসকিউএল ফাইলটা আপলোড করে দিচ্ছি আমি। ওকে গাইস, আমি কিন্তু আমার এসকিউএল ফাইলটা আপলোড করে দিয়েছি। এখন আমি নিচে এসকিউএল ফাইলটা আপলোড করার পর এখান থেকে ইনপুট অপশনে ক্লিক করে দিব। ব্যাস, আমাদের গাইস এসকিউএল ফাইল ইনপুট করা কমপ্লিট। তো এখন আমরা একটু ব্যাক আসবো। আসার পর আমরা আবার চলে আসবো ফাইল ম্যানেজারে। দেন এখান থেকে ফাইল ম্যানেজারে ঢোকার পর এখান থেকে ডেস্কটপ সাইটটা আবার অফ করে নিব। নেওয়ার পর এখান থেকে কাঙ্ক্ষিত ফাইলটাতে চলে যাব। যাওয়ার পর এখান থেকে দেখতেছেন হচ্ছে আপনারা কি লারাভেল, ঠিক আছে? এখানে ক্লিক করবেন। ওকে, দেন এখান থেকে দেখছেন .env নামে একটা ফোল্ডার আছে, সিম্পলি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট এখানে এই যে দেখতেছেন কর্নারে এডিট আইকন, এখানে ক্লিক করবেন। করার পর এটার ভিতরে আমাদের ডাটাবেজের নেম, পাসওয়ার্ড, ইউজার নেম এগুলো এখানে দিতে হবে, ঠিক আছে? এই যে এখানে আমাদের ডাটাবেস নেম দিতে বলছে, আমরা আমাদের ডাটাবেজের নেমটা দিয়ে দিচ্ছি এখানে, কোনো সমস্যা নাই। তারপর এখান থেকে ডাটাবেস পাসওয়ার্ড দিতে বলতেছে, আমরা এখান থেকে ডাটাবেসের পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। সরি, ডাটাবেসের ইউজার নেম দিতে বলছে, ওই যে ইউজার নেমটাও দিয়ে দিচ্ছি অ্যান্ড পাসওয়ার্ডটাও দিয়ে দিচ্ছি। আমি যেহেতু সবগুলা সেম নাম দিয়ে করছি এজন্য সবগুলো সেম নামে দিয়ে দিচ্ছি। ওকে, তো হয়ে গেল আমাদের এই কাজ। তো এখন এই যে এখানে দেখেন অ্যাপ ইউআরএল লিঙ্ক, এখানে আপনার ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিবেন, ঠিক আছে? এখানে যে ওয়েবসাইটের লিঙ্ক আছে এটা রিমুভ করে আপনার ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিবেন এখানে। তো আমি আমার ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে আমি এবার কাজ সেভ চেঞ্জেসে ক্লিক করে দিলাম, এটা সেভ করে দিলাম আর কি, ঠিক আছে? তো ওকে গাইস, আমাদের ফাইনালি সব কাজ কমপ্লিট। এখন যদি আমাদের ওয়েবসাইটটাকে আমরা রিলোড দেই এবং ভিজিট করি, সেক্ষেত্রে কিন্তু প্রপারলি সব কিছু ওয়ার্কিং করছে, দেখেন, ঠিক আছে, সব কিছু ওকে আছে। তো এখন যদি আমরা রেজিস্টারে ক্লিক করি, সিম্পলি এখান থেকে আমাদের নাম দিতে বলতেছে, নাম, তারপর এখান থেকে আমরা ছেলে নাকি মেয়ে সেটা সিলেক্ট করতে পারি। এখান থেকে আমরা অবশ্যই ছেলে, ওই জন্য মেল দিলাম। দেন পাসওয়ার্ড, ইউজার নেম, সরি এখানে নাম, তারপর হচ্ছে আপনি ছেলে নাকি মেয়ে সেটা সিলেক্ট করতে হবে, phone number, email address and password. আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি এমনি একটা, হয়তো ডেমো ক্ষেত্রে আপনাদের দেখাচ্ছি। তারপর এখান থেকে দেখতেছেন হচ্ছে এখান থেকে কি বলতেছে আমাকে কারেন্সি সিলেক্ট করতে বলতেছে। আপনার ইন্ডিয়ান রুপিতে দেখতে পারেন অথবা ডলার রুপিতে দেখতে পারেন। আমি ইউএসডি দিয়ে দিব, ইউএসডি ভালো, এটা ডলার আকারে রয়েছে। তারপর এখান থেকে আমার কান্ট্রিটা সিলেক্ট করে দিব। এখান থেকে আমার কান্ট্রিটা কোথায়, বাংলাদেশ, আমি বাংলাদেশ সিলেক্ট করে দিয়ে এখান থেকে এটা টিকমার্ক দিয়ে এখানে চাইলে আপনারা প্রোমো কোড ব্যবহার করতে পারেন। আমি প্রোমো কোড ডিফল্টভাবে 1234 দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে স্টার্ট গেমে ক্লিক করছি। আচ্ছা, আমার প্রোমো কোডটা ইনভ্যালিড দেখাচ্ছে, এটা নিচ্ছে না। তো আমরা কি করব, প্রোমো কোডটা না দিয়েই স্টার্ট গেমে ক্লিক করব। দেখি এবার কি বলে। এখানে আমাকে বলতেছে হচ্ছে ভ্যালিড ইমেল, ঠিক আছে, দেখি কি হয়, মানে ওই লোডিং নিচ্ছে আর কি সাইন আপ হতে। ওকে গাইস, আমরা একটা কাজ করতে পারি, এখানে আমাদের ইমেলটা দিয়ে দিতে পারি সুন্দর করে। আমি একটা ইমেল দিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেন একটা ফোন নাম্বার আমি সুন্দর করে দিয়ে দিচ্ছি। এখানে এই ফোন নাম্বারটা রিমুভ করে আমি জাস্ট এখানে, আচ্ছা সরি, 01889312902, ওকে। দেওয়ার পর আমি জাস্ট স্টার্ট গেমে ক্লিক করছি, দেখি এবার কি বলে। আচ্ছা গাইস, এখানে হয়তো আমাকে আমার পিএইচপি ভার্সন হয়তো চেঞ্জ করতে হবে, এখানে সাপোর্ট করতেছে না ভার্সনটা হয়তো। তো আমি কি করব, এখান থেকে ব্যাক আসবো, আসার পর সি প্যানেলে ঢুকবো, সি প্যানেলের হোমে আসবো, ঠিক আছে।
সি প্যানেল হোমে আসার পর এখান থেকে আমি একটা লেখা দেখতে পাচ্ছি, দেখেন মাল্টি PHP manager, ঠিক আছে? এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাকে সি প্যানেলের log in password user name দিয়ে লগ ইন করতে বলতেছে আবার। ওকে, আমি লগ ইন করি। আমি কিন্তু কাঙ্ক্ষিত সি প্যানেলটা আবারও পাসওয়ার্ড ইউজার নেম দিয়ে লগ ইন করে ফেলছি। এখানে হচ্ছে আমরা আবার চলে আসবো নিচে। আসার পর এখানে লেখা দেখতে পাচ্ছি হচ্ছে মাল্টি PHP manager, এখানে ক্লিক করব, ঠিক আছে? ক্লিক করার পর আমরা যে একটা সাবডোমেন ক্রিয়েট করছিলাম সেই সাবডোমেনের ভিতরে ক্লিক করব। এখানে দেখেন PHP version কত আছে, 7.3 আছে, এটাকে আমরা 7.1 করে দিব, ঠিক আছে? সরি 8.1 করে দিব। দেন তারপরে অ্যাপ্লাইতে ক্লিক করব। ওকে, তো এবার কিন্তু আমাদের কাছে সঠিকভাবে সম্পূর্ণ হওয়ার কথা। এবার যদি আমরা আমাদের ওয়েবসাইটটাকে রিলোড দিই, একটা রিলোড দিয়ে আমি যদি আবার রেজিস্টারে ক্লিক করি, তাহলে আমাদের নাম, পাসওয়ার্ড, ইউজার নেম এগুলো এখান থেকে সিলেক্ট করে দেই, ঠিক আছে? আচ্ছা, দিচ্ছি আমি একটু। তারপর এখান থেকে টিকমার্ক দিয়ে স্টার্ট গেমে ক্লিক করছি। ওকে গাইস, ফাইনালি কিন্তু আমাদের ওয়েবসাইটটা সাইন আপ করা কমপ্লিট। দেখেন আমাদের ড্যাশবোর্ডে চলে আসছে। এখন আমাদের এই যে একটা গেম প্লে করতে বলতেছে, এই যে গেমটা আমরা চাইলে প্লে করতে পারি এলিমেন্টর, ঠিক আছে? এই যে গেমটা প্লে করতে পারি, ঠিক আছে? এই যে দেখেন, তো আমার ব্যালেন্সে কিন্তু বর্তমানে 50 টাকা আছে ডিফল্টভাবে। তো আপনারা যারা এই ওয়েবসাইটটা বানাবেন তারা কিন্তু অ্যাডমিন থাকবেন, আপনারা অ্যাডমিন প্যানেল থেকে কিন্তু এগুলা টাকা কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। চাইলে আপনার ইউজারকে বোনাস দিতে পারেন এরকমভাবে 50 টাকা, আর না চাইলে নাই, ঠিক আছে? এগুলো আসলে ডিফল্টভাবে ডেমো আকারে রয়েছে, আপনারা চাইলে অ্যাডমিন প্যানেল থেকে এগুলো A to Z customise করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি এখন বেডে ক্লিক করছি, দেখি। তো আপনারা এভাবে কিন্তু গেম স্টার্ট করতে পারেন, ঠিক আছে? তারপর আমি আপনাকে আসলে মেন কাজগুলো দেখাচ্ছি। এখান থেকে ডিপোজিট ফান্ড, কেউ যদি ডিপোজিট করতে চায় সেক্ষেত্রে ডিপোজিট করতে পারবে, এটার মাধ্যমে উইথড্র অপশন আছে, এখানে উইথড্রোর মাধ্যমে উইথড্র করতে পারবে। এখানে আবার বিকাশ, নগদ, রকেট, তারপরে বাইন্যান্স, এগুলো আপনারা সিলেক্ট করতে পারবেন, এগুলো কোনো সমস্যা না, ঠিক আছে? আমি দেখাচ্ছি আর কি, দেখানোর ক্ষেত্রে এগুলো দেখাচ্ছি। তারপরে এখান থেকে রয়েছে হচ্ছে আপনার অ্যাকাউন্ট উইথড্র, হ্যাঁ উইথড্র এটা। তারপর হচ্ছে আপনার অ্যাকাউন্টের মানি ট্রান্সফার, এখান থেকে চাইলে কাউকে আপনি টাকা ট্রান্সফার করে দিতে পারেন কোনো অ্যাকাউন্টে, ঠিক আছে? আবার এখানে রয়েছে পার্সোনাল ডিটেলস, আপনার যে সমস্ত ডিটেলস এখানে শো করবে। আপনি বিকাশ, আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, সরি এখানে ব্যাঙ্ক বলতে কি বোঝায় আমি বলি, যেমন বিকাশ, নগদ, রকেট, এগুলো হচ্ছে ব্যাঙ্ক বলে, বা বাইন্যান্স, এগুলা পেমেন্ট মেথড যেটাকে বলেন আপনারা সেটাকে ব্যাঙ্ক বলে। এখানে আপনি একটা ব্যাঙ্ক অ্যাড করে রাখবেন, তারপরে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার অ্যাড করে রাখবেন, তারপর হচ্ছে ব্রাঞ্চ, অথবা চাইলে আপনারা কিন্তু আপনাদের নির্দিষ্ট এলাকায় যদি ব্যাংক থাকে সেক্ষেত্রে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তার ফোন নাম্বার, এখানে কান্ট্রি কী কী রয়েছে সবগুলো আর কি একটু যেটা এখান থেকে দিতে পারবেন, দেখতে পারবেন আর কি। তারপর রয়েছে এখানে হচ্ছে আপনার ট্রানজ্যাকশন হিস্টোরি, আপনি কত গেম খেললে কত টাকা ইনকাম করলেন না করলেন, এ টু জেড এখানে সব ট্রানজ্যাকশনারি থাকবে।
তারপর এখানে লেভেলে দেখতে পারবেন কেরা কত লেভেলে আছে, ঠিক আছে। দেন এখানে রয়েছে রেফার, ওকে, এই যে এখানে দেখেন রেফার কোড, এই যে রেফার কোডের মাধ্যমে কিন্তু আপনারা রেফার করে ইনকাম করতে পারবেন অনেক টাকা, অনেক টাকা গাইস। হ্যাঁ, তো এখান থেকে সবশেষে রয়েছে সাইন আউট, অর্থাৎ আপনি এখান থেকে লগ আউট হতে পারেন আর কি, ঠিক আছে। তারপর আবার যদি আপনি গেমে আসেন তাহলে কিন্তু আবারও গেম প্লে করতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে আপনাকে সিলেক্ট করতে হবে আসলে, ঠিক আছে, কত টাকা দিবেন এগুলো সিলেক্ট করে এখানে গেম স্টার্ট করতে হয়, ঠিক আছে। তো এভাবে মূলত গেম স্টার্ট করবেন। তো এটা অ্যাডমিন প্যানেল যদি আমি বের করি সেক্ষেত্রে আপনাদের দেরি হয়ে যাবে, লেট হয়ে যাবে, ভিডিওটা এমনিতেই লং হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই দেখাচ্ছি। যারা এই যে পেমেন্ট, এই যে হচ্ছে বেটিং ওয়েবসাইটটা আছে, ঠিক আছে, এলিমেন্টর বেটিং ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা যারা বানাবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু খুব কম টাকায় এই বেটিং ওয়েবসাইট আপনাদের বানিয়ে দিব, কোনো সমস্যা নেই, ঠিক আছে, কোনো সমস্যা নেই, ওকে। তো ধন্যবাদ সবাইকে গাইজ, ভালো থাকবেন, খোদা হাফেজ।